ভাবা যায় 1939 সালে এই মন্দিরটি নির্মাণ হয়েছিল, অনেক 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 বছরের পুরনো। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে চলে এসেছি ধলাদিয়া গ্রামে, যেটা হচ্ছে নরসিংদী জেলায় পলাশ থানার এটি একটি জায়গার নাম ধলাদিয়া। জায়গার নামটা খুবই সুন্দর। তো আমি আজকে চলে এসেছি ধলাদিয়া শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির। নামটি খুবই সুন্দর, খুবই সুন্দর লেগেছে আমার কাছে। এই মন্দিরটি মূলত সনাতন ধর্মাবলম্বী মানুষদের। আপনারা এই সনাতন ধর্মাবলম্বী সম্পর্কে সবাই মোটামুটি অবগত। স্থানীয় একজনের কাছে শুনেছি গত সপ্তাহে এখানে প্রায় 5000 মানুষেরকে 400 মণ, যেটা কিনা আপনারা খুবই মুখে অনেক তিতা লাগে, সেটা হচ্ছে উস্তা, সেটা নাকি খাইয়েছিল। আপনারা অনেকে হয়তো বা অনেক নামে জানতে পারেনি সবজিটির নাম। তা আমি নরসিংদীর লোকাল ল্যাঙ্গুয়েজটা এখানে ইউজ করলাম এই সবজির ক্ষেত্রে। তো যাই হোক, আমি আসলে রিভিউ দিচ্ছিলাম এই মন্দিরটির। এই মন্দিরের আপনাদেরকে বলে রাখছি, এটা আগে অনেক পুরনো মন্দির ছিল, এটাতে নতুন করে আবার এটাকে স্থাপতি করা হয়েছে। এজন্য এই মন্দিরটি যতই পুরনো হোক না কেন, মন্দিরটি দেখতে আসলে ততটাই অনেক নতুন। এটা কিন্তু অনেক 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 বছরের পুরনো এই জায়গাটি। আমি স্থানীয় একজন ভাইয়ের সাথে কথা বলে যা জানতে পেরেছি। এই হচ্ছে মন্দিরটির ভেতরকার পরিবেশ। এইখানেই প্রচুর মানুষ জড়ো হয়, এখানেই কীর্তন হয়, এখানে ওদের ধর্মের যেই গান বাজনা, যে ঢোল, সব কিছু নিয়ে এখানেই বসে। আর এই হচ্ছে মূল মন্দিরের মূল ফটক আমরা দেখতে পাচ্ছি। এখানে আপনারা খেয়াল করবেন মন্দিরের যে কারুকাজ, সে কারুকাজ খুবই নকশা খচিত, খুবই সুন্দর কারুকাজ। আমার কাছে এই কাজগুলো খুবই নিখুঁত সুন্দর লেগেছিল। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই মন্দিরের নিখুঁত কারুকাজ। দূর থেকে মন্দিরটি খুবই সুন্দর লাগবে আপনাদের। আপনারা যদি এই মন্দিরে চলে আসতে চান, তাহলে অবশ্যই আপনাকে পাঁচদোনা হয়ে আসতে হবে, পলাশ হয়ে আসতে হবে। আপনারা ইজিলি ঘোড়াশাল দিয়েও আসতে পারবেন। আপনারা এই যেই তিনটা জায়গার নাম আমি আপনাদের সাথে শেয়ার করেছি, এই তিনটা জায়গা আপনারা নরসিংদী জেলার যারা রয়েছেন তারা খুবই ভালোভাবেই চিনেন, যার জন্য আমি এই তিনটা জায়গার নাম আপনাদেরকে বলেছি। এবং তার থেকে আরও বেশি ইজি হবে এই জায়গাটি মুসাবিন হাকিম কলেজ এই কলেজের খুবই কাছাকাছি এর অবস্থান, আপনারা খুব ইজিলি আসতে পারবেন। হ্যাঁ, আরেকটা কথা বলছি, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কীর্তন হয়, এই কীর্তনের উপরটা যে টপ সিলিং রয়েছে, ওই সিলিংয়ের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর কারুকাজ এবং এখানে একটি ঝাড়বাতি রয়েছে। রাত্রিবেলা হয়তোবা অনেক বেশি সুন্দর লাগবে এই জায়গাটি। আপনারা কত সালে স্থপতি সেটা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে মন্দিরটির বাইরের দৃশ্য। এখানে প্রচুর টাটকা সবজি পেয়ে যাবেন। তো এই পর্যন্ত আজকে, আল্লাহ হাফেজ।